নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে নিয়ে রান্নার একটি ভিডিও শুরু করলাম। যে ভিডিওতে আজকে আমি দেখাবো বেশ বড় সাইজের কাতলা মাছের একটা রান্না। এখন দেখো, দেখতেই পাচ্ছ যে পেটির অংশটা, মানে মাছটা অনেক বড় ছিল, যতটুকু আমার মনে পড়ছে সাড়ে পাঁচ কেজি ছ কেজির মতন মাছটা ছিল। তার অর্ধেকটা অংশ মানে পেটের অংশটুকু সে নিয়ে নিয়েছিলাম, আর সেই পেটের অংশটুকুতেই আমার এক কেজির ওপরে মাছ হয়েছিল। তাহলে কতটা বড় হতে পারে। সেই মাছটা আমি এখানে গাদা পেটি করে না কেটে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখন সেই মাছটাই হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। প্রথম মাছটা ছাড়তে গিয়ে না পুরো মাছটা স্লিপ করে হাত থেকে চলে যাওয়াতে তেলের মধ্যে খুব ভয় পেয়ে গেছিলাম যে গেল বোধহয়, সর্বাঙ্গ তেলের ফোসকা নিয়ে নিল। না, ভগবানের যখন কৃপা থাকে তখন অনেক কিছুই কিন্তু ভগবানই সামলে দেন। এটা সত্যি একটি ঘটনা। ঈশ্বর আছেন দেখেই আমাদের অস্তিত্ব, এবং উনি আমাদের যেভাবে পরিচালনা করছেন আমরা ঠিক সেভাবেই পরিচালিত হচ্ছি। আমরা হয়তো ভাবছি যে আমি আজকে মাছটা কিনে নিয়ে এসেছি, আমি এখন রান্না করছি, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। না বন্ধুরা, সবটাই ঈশ্বরের জন্যই সম্ভব হচ্ছে। অনেকেই হয়তো আমার কথার সাথে একমত নাও হতে পারো। তা চলো রান্নাটা এবার কিভাবে করি সেটাই বলি। এখানে কিন্তু রেগুলার যে মশলা, যেমন ধনে, জিরে এবং আদা আমি এখানে বেটে নিয়েছি। আর সেটাই তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নের পর মশলাটা পুরো এখানে দিয়ে দিয়েছি। ও আরেকটা জিনিস দিয়েছি যেটা গরমকালে সুস্বাদ এনে দেয় মাছের ঝোলে, সেটা হলো টমেটো। একটা বড় সাইজের টমেটোও কিন্তু মশলা বাটার সাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে আমাকে কষাতে হবে। ঠিক দেখো যেমনভাবে আমি খুন্তিটা নেড়ে নেড়ে মশলাটা কষাচ্ছি, তোমরাও এরকম করো, না হলে কিন্তু মাছের টেস্ট আসবে না। আর যাই হোক, মাছের ঝোলটা খুব একটা টেস্টি হবে না। আমার কিন্তু বাড়িতে মাছের থেকেও মাছের ঝোলের চাহিদা বেশি। তাহলে এবার বুঝতে পারছো যে তোমাদের সাথে যখন শেয়ার করি রান্নাটা, তাহলে সেটা কতটা সময় ধরে আমাকে যেটা করতে হয়, যার জন্য এতটা স্বাদ আসে। এই যে দেখো, তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। যখন এইভাবে মশলা থেকে তেল পুরো ছেড়ে দেবে, দেখবে যে মশলা ভেতরে থাকছে আর তেলগুলো বাইরে চলে এসেছে, তখন বুঝবে মশলাটা রেডি হয়ে গেছে ঝোলের জন্য। এবারে মাছ মশলা ভাজা কমপ্লিট হয়ে যাওয়াতে আমি এখানে গরম জল ইউজ করলাম। এইটা বারবার মাথায় রাখবে, যে কোনো রান্নায় যখন ঝোল দেবে বা জল দেবে তখন সেটা ঈষদুষ্ণ জল দেবে, দেখবে রান্নার স্বাদ পুরোপুরি বেড়ে গেছে। একদম যদি ওয়ান পার্সেন্ট থাকে সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে টেস্টের দিক থেকে। এবারে মাছের ঝোল ভালো মতো ফুটে উঠবার পরে যখন টকবক করে ফুটবে, তারপর তোমরা যে মাছ ভেজে রেখেছো, যে মাছই হোক সেটা অ্যাড করবে। আমি এখানে মাছগুলো যে মিডিয়াম ভেজে নিয়েছিলাম সেটা এবার মাছের ঝোলে অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু এপাশ ওপাশ করে নিচ্ছি খুন্তি দিয়ে ঝোলের মাঝে, যাতে সমস্ত মাছটা ডুবে যায়। এর সাথে আমি দু চারটে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। ওই যে বললাম আমার বাড়িতে ভীষণ কাঁচা লঙ্কা ঝোলের ওপরে দিলে সেটা সকলেই খেতে ভালোবাসে। আর এখন তো গরমের দিন, একটু হালকা পাতলা রান্না করলে সেটা স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব উপাদেয়। তার মানে এই নয় যে একেবারে মশলা বা একেবারে টেলটেলে মশলা ছাড়া বা টেলটেলে ঝোল, না, দেখতেই তো পাচ্ছ কতটা মশলা দিয়েছি। এবং যেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি লাগে আমার বাড়িতে, এই জন্য আমায় কিন্তু একটু মশলাটা বেশিই দিতে হয়, কারণ যত তুমি ঝোল রাখবে তার মধ্যে মশলাটাও তো তোমাকে ততটা বাড়াতে হবে। তো চলো, আমার বাড়ির মশলার ঝোল বা ঝোলের গল্প শুনতে শুনতে আমার শোনাতে শোনাতে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো রান্নার রং, আমি তো লঙ্কা, বিশেষ করে শুকনো লঙ্কা, লাল লঙ্কা, লাল মরিচ যেটাই বলো না কেন, সেটা আমার রান্নাঘর থেকে বাদ দিয়েছি, আগেও তোমাদের বলেছি। তা সত্ত্বেও কাঁচা লঙ্কার রান্নায় একটা টমেটো যদি বাট মশলাটায় দিয়ে দাও তাহলে তার রং ঠিক এরকমই আসবে। চলো আমাদের রান্না কমপ্লিট। তোমাদের সাথেও আমার অনেকটা গল্প আজকে শেয়ার হয়ে গেল। যদি আমার রান্নাটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর সকলেই খুব খুব ভালো থেকো। ও একটা জিনিস কিন্তু আমি বলতে বোধহয় ভুলে গেছি, মশলায় কিন্তু আজকে সাদা জিরের সাথে হাফ চামচ কালো জিরেও দিয়েছি, তাহলে দেখবে রান্নাটা একটু অন্য স্বাদের হয়। যখনই এরকম বড় মাছ গরমের দিনে রান্না করবে, কালো জিরে ও সাদা জিরে মিশিয়ে রান্না করবে, ফোড়নে দেবে। হ্যাঁ, তাহলে চলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পুরো ভিডিওটি শেয়ার করো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।